জাতীয়তাবাদী দল সেন্ট্রাল কমিটি। উপস্থিত আছেন আমার এক শ্রদ্ধেয় বড় ভাই, লৌহজং থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলহাজ কোহিনুর শিকদার সাহেব। উপস্থিত বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, মহিলা দল, ছাত্র দল, যুব দল এবং আগত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। রাত্র অনেক হয়েছে, আপনারা ধৈর্য সহিত সভাকে একটি জনসভায় জনসমুদ্রে পরিণত করছেন, সেই জন্য আমি লৌহজং বিএনপির পক্ষ থেকে আমার অন্তঃস্থল থেকে জানাই এই কনকসারবাসীকে আন্তরিক মোবারকবাদ। বিশেষ করে শাহ কামাল ঢালির সাথে যারা সহযোগিতা করেছেন আজকের এই অনুষ্ঠানটা করার জন্য, সাধারণ সম্পাদক পান্নু খান সহ অত্যন্ত পরিশ্রম করেছেন। একদিন আমি শাহ কামাল ঢালি ভাইকে ফোন করেছিলাম, দেখি ভদ্রলোক কথা বলতে পারে না, অনেক কষ্ট হয়। কয়, "ভাই, অনেক কষ্ট করতেছি।" আমি বলি, "কষ্ট করছেন জানি, বার্ধক্য বয়সে আল্লাহ আপনি আজকে যে কষ্ট করেছেন এটা সফলতা এসেছে, আপনাকে ধন্যবাদ জানাই। আপনার হায়াত আরো দীর্ঘায়ু হোক।" আমি আপনার সাথে, শাহজাহান খানের সাথে 12 সালে মাওয়ায় ছিলাম। আল্লাহর রহমতে ভাগ্যগুণে আমি অক্ষত অবস্থায় বেঁচে যাই। ওই দুর্দিনের কথা এখনো আমাদের মনে পড়ে। যারা আন্দোলন সংগ্রাম করেছেন দীর্ঘদিন, দুর্দিনে যারা রাজপথে ছিলেন, তাদের অগ্রাধিকার আছে ধানের শীষকে এগিয়ে নেওয়ার জন্য। আমরা যার নেতৃত্বে লৌহজংয়ে আমরা আন্দোলন সংগ্রাম করছি, তার নেতৃত্বে আমরা এগিয়ে যাব, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট।